বাংলাদেশের রাজনীতি এখন মনে হচ্ছে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে একদিকে নির্বাচন, আর একদিকে ক্ষমতার হিসাব নিকাশ, অন্যদিকে বিচার ও সংস্কার, আর মাঝখানে দাঁড়িয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি হয়তো শীঘ্রই পদত্যাগ করবেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস নানান দিক থেকে তীব্র চাপের মধ্যে আছেন। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ এমন এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, যদি জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনে না যায়, তবে ডক্টর ইউনুস যে কোনো সময় পদত্যাগ করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ পদত্যাগের কথা উঠল? কারণ দেশের রাজনৈতিক বাস্তবতায় ডক্টর ইউনুস যদি সব দলকে এক প্ল্যাটফর্মে আনতে না পারেন, তাহলে সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। আর এই ব্যর্থতার দায় সরাসরি বর্তাবে তারই উপর। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, স্বাধীনতার পর বাংলাদেশে এক নতুন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন, কিন্তু বাস্তবতা বলছে এই প্রতিশ্রুতি রক্ষা করা খুবই কঠিন। জামাত, এনসিপি নির্বাচনে অংশগ্রহণ না করলে বিএনপি কার সাথে নির্বাচনে ফাইট করবে? নাকি বিএনপিও আওয়ামী লীগের মতো ডামি প্রার্থী দিয়ে নির্বাচন করবে? জাতীয় পার্টিও বড় ভূমিকা রাখতে পারবে না। যদি জামাত না যায়, তাহলে চরমোনাই সহ আরো অনেক দল যাবে না, আর এনসিপি না গেলে কয়েকটি ছোট দলও সরে দাঁড়াবে। ফলে সেটি হবে একতরফা নির্বাচন এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। টক শোতে ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, দুই হাজার আঠারো এবং উনিশশো তিয়াত্তর সালের একতরফা নির্বাচন হয়েছিল, এবারও সেই ঝুঁকি প্রবল। বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো প্রতিটি আসনে প্রার্থী দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। ছোট ছোট দলগুলো যেমন গণ অধিকার পরিষদ, ভিপি নূর, তাদের পক্ষে তিনশো প্রার্থী দেওয়া অবাস্তব। এনসিপিরও সেই সক্ষমতা নাই। শুধু জামাতের প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা আছে, কিন্তু তারা না গেলে ফাঁকা মাঠে নির্বাচন হয়ে যাবে। হাতে গোনা মাত্র তিন থেকে চার মাস সময় বাকি। এর মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন বাড়ছে, কটাক্ষ ও বিরোধী মনোভাব প্রবল হচ্ছে, ঐক্যমত তৈরির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সুতরাং এখন যদি ডক্টর ইউনুস এই সংকট সমাধান করতে না পারেন, ডিসেম্বরের তফসিল ঘোষণার আগেই তার জন্য একমাত্র অপশন হতে পারে পদত্যাগ। আর এটি হতে পারে বাংলাদেশের রাজনীতিতে নতুন বিস্ফোরণ।